ঘুমের ট্যাবলেটগুলো জানে জীবন্ত লাশকে ঘুম পাড়ানো কতটা কঠিন। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়ো করে। অনেক আগেই মরে যেতাম যদি আমি ছাড়া পরিবারের উপর ছায়া দেওয়ার মতো কেউ থাকতো। আমার শখের মানুষ আমার জীবিত থাকতে মৃত্যুর স্বাদ গ্রহণ করে দিয়েছে। ডিপ্রেশন একটা মানুষের দ্বিতীয় মৃত্যু। এই মৃত্যু আমার প্রতিনিয়ত হয়। মিথ্যা হাসি দিয়ে ঢেকে রাখি ক্ষত, বাহিরটা রাজার মতো হলেও ভিতরটা আহত। আমার দুনিয়া দেখার স্বাদ মিটে গেছে, এখন শুধু মৃত্যুর অপেক্ষায় আছি। আমি যখন আমাকে অনুমান করার জন্য চোখ বন্ধ করি তখন আমার জীবিত আত্মা আমাকে মৃত্যুর ঘোষণা করে। রাতে একা শুয়ে নিজের জীবনের কথা, ফ্যামিলি ক্রাইসিস, প্রিয় মানুষটার কথা ভেবে চোখের পানি চলে আসার মুহূর্তটা খুবই কষ্টকর। পৃথিবীর ভয়ঙ্কর রোগের নাম কি জানেন? ডিপ্রেশন, যেটা মানুষকে জীবিত থাকতেও তিলে তিলে মেরে ফেলে। রাত জেগে জেগে সবাই প্রেম করে না, কেউ কেউ একরাশ ডিপ্রেশন আর অপেক্ষা নিয়ে কাটায়। অতিরিক্ত ভালোবাসাই একদিন বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। কতটা যন্ত্রণা নিয়ে ঘুরে ফিরি তা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে। আমাকে বাস্তবতা শেখাও, আমি নিজের ধ্বংস দেখে নিজেই হাসি। মনের গোপন চেনো নাই, মনের আকুতি বোঝো নাই, শুধু নিজেরটা ভেবেছো, সুখী হতে পারবে কি? দোয়া করি সুখী হও। আমাকে যে মানুষটা ছেড়ে গেছে তার একটা বিচ্ছেদ হোক, অন্তত তার জানা দরকার ছেড়ে যাওয়ার পর মানুষটা কিভাবে বাঁচে। তোমার মধ্যে সবাই ছিল, শুধু আমাকে বোঝার হৃদয়টা ছিল না। মানুষ দূর থেকেই সুন্দর, তাই তো মানুষের কাছ থেকে দূরে সরে যাচ্ছি। নিজেকে ভালো রাখার জন্য শত চেষ্টার পরেও বারবার দুঃখের কাছেই হেরে যাচ্ছি। ভুল মানুষের কাছে মন খারাপের কথা বললে মন খারাপ আরো বেড়ে যায়। কাকে বোঝাবো এই হাহাকার করা যন্ত্রণাটা কতটা মারাত্মক, যা প্রতিনিয়ত আমাকে একটু একটু করে শেষ করে দিচ্ছে। ডিপ্রেশন শুধুমাত্র প্রেমের কারণেই হয় না, অনেক সময় প্রিয় মানুষটাকে হারানোর ভয়, ফ্যামিলি টেনশন, ক্যারিয়ার চিন্তা, একাকিত্বতা, ভবিষ্যৎ ভাবনা নিয়েও হয় ডিপ্রেশন। আমি যে ভালো নেই এই কথাটা বিশ্বাস করাতে হলে আমাকে এই পৃথিবী ছাড়তে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।